গতকাল রাত্রি থেকেই বৃষ্টিটা বেশ শুরু হয়েছে, আর বন্ধ হওয়ার নাম নিচ্ছে না। তো সকালে ঘুম থেকে উঠেই দেখি যে এক টানা সেই বৃষ্টি চলছে। তো দেখো বৃষ্টি হোক, ঝড় হোক, বাদল হোক, যাই হোক না কেন, আমাদের তো গৃহিণীদের তো কোনো ছুটি নেই। তো সেই কারণে এখন ছাতাটা মাথায় দিয়েই একটু গোবর নিয়ে চলে এলাম লাতা দিতে। আজ সোমবার, রাখি পূর্ণিমা, আর তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়িতে পূর্ণিমাতে সত্যনারায়ণের পূজা হয়, ঠাকুর আসে। তো সেই কারণে এখন পুরো ঘর দোয়ার সব কিছু লাতা দিয়ে দিচ্ছি। আর রাত্রে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে রেখে দিয়েছি। তো রান্নাঘরের আর সেরকম কোনো বিশেষ কাজ নেই, শুধু এই বারান্দাগুলো লাতা দিলেই হয়ে যাবে। তো দেখো স্নান করে আমি চলে এসেছি, আর পুজোর ফুল টুল সব তুলে নিয়েছি। আর এখানে দেখো পুজোর জন্য সমস্ত আস্তানা, আর এখানে ঠাকুরের চাল, আতপ চাল, সিদ্ধ চাল, ফুল ফল সব কিছু এক এক করে সাজিয়ে রেখে দেওয়া হয়েছে। তো এই কাজটা কিন্তু আমি করিনি, করেছে আমার যা রিনা। আমার স্নান করে আসতে একটু দেরি হয়েছিল। আর এখন আমি একটু পুজো করে নেব। আমি যেমন প্রতিদিন করি, বাবা মহাদেবের পুজো করি, তো সেই। আর দেখো এই বেলপাতাটা না কিনে নিয়ে এসেছি বাবার জন্য। অনেক দিন ধরেই ভাবছিলাম বাবাকে দেব, কিন্তু সেইভাবে আর যাওয়াও হয়নি কোথাও, আর নিয়েও আসা হয়নি। তো ওই দিন যে মেদিনীপুর গেলাম বিয়ে বাড়িতে, তো তখনই ওই রূপোর বেলপাতাটা কিনে নিয়ে আসছি। তো অনেক বড় বড়গুলো দেখেছিলাম জানো তো, সেগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু অনেক দাম বলল। তো সেই কারণেই নিজের সাধ্য মতো এটাই নিয়ে আসলাম। আর বাবাকে এখন দুধ, ঘি, মধু, শর্করা আর দই দিয়ে বাবাকে অভিষেক করিয়ে নিলাম। তার সাথে বেলপাতাটাও অভিষেক করে নিলাম। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে খুব ভালো আছো এবং সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রত্যেকেই খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখো বাবাকে স্নান করিয়ে দিলাম। তো ভালো করে শুদ্ধ জল দিয়ে আবার স্নান করালাম, আর তারপরে গা মুছিয়ে দিলাম। আর এখন বাবাকে ফুল, চন্দন, বেলপাতা সব কিছু এক এক করে দিয়ে তারপরে একটু পুজো করে নেব। আর আজকে জানো তো গাছে একদমই ফুল নেই, মানে কালকে গতকাল রাত থেকে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণেই ফুলগুলো সেইভাবে ফোটেনি। আর যদিও কটা ফুটেছে সব বৃষ্টিতে কেমন একটা হয়ে গেছে। তবে আজকে জানো তো অনেকগুলো কিন্তু ধুতরা ফুল ফুটেছে। আর তোমরা তো সবাই জানো যে ধুতরা ফুল কিন্তু বাবার খুব প্রিয় ফুল। এই কদিন ধরেই দেখছি ধুতরা ফুল বেশ ফুটছে। আর একটা আকন্দ গাছও লাগিয়েছি, কিন্তু সেই গাছটা কেমন জানি না ভালো মানে বাড়ছে না, কেমন একই রকম হয়ে আছে। হয়তো মাটিটাতে সেরকম বিশেষ জোর নেই সেই কারণে। আর ওটা বেল গাছের তলাতে লাগিয়েছি, মা বললো হয়তো ছাওয়ার জন্যই হয়তো হচ্ছে না, গাছটা সেভাবে বাড়ছেই না। ও দু তিনটা পাতা হয়ে একটু বড় হয়ে থেকে গেছে, আর সেইভাবে বাড়ছেই না। তো দেখো বাবাকে আমি ধুতরা ফুলগুলো দিয়ে সাজিয়ে দিলাম। আর এখন একটু আখণ্ড আতপ চাল আর দূর্বা দিয়ে দেবো বাবার মাথাতে। কাল থেকে যে কি হয়েছে, সেই যে বৃষ্টি শুরু হয়েছে তারপর থেকে যে কারেন্টও যে গেছে আর আসার নাই, নাম নেই। সকালে একটুখানি আসছিল, তারপরে আবার চলে গেছে। এখন দেখো কারেন্ট নেই, আর কারেন্ট না থাকলে না আমাদের বাড়িগুলো খুবই অন্ধকার, কিছু সেইভাবে দেখা যায় না। ওই জন্য দেখো সব কিছু কেমন যেন অন্ধকার লাগছে। আর আজকে রাখি পূর্ণিমা, তবে রাখি পূর্ণিমাতে না আমাদের বাড়িতে সেইভাবে বিশেষ কিছু হয় না, আর সেইভাবে কোনো রাখি পূর্ণিমা পালনও করা হয় না। মানে কি ওই রাখি বন্ধন উৎসব অনেকের বাড়িতে দেখি যে রাখি বন্ধন উৎসব হয়, কিন্তু আমাদের বাড়িতে সেইভাবে জাঁকজমকভাবে হয় না।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধनं মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
তবে মনু পরাবে তার দাদাকে আর নেপুকে রাখি পরাবে। তো দেখো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার পুজো প্রায় হয়েই আসছে।
ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধनं মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
তো এখন বাবাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে বাবার মাথায় আমি জল ঢালছি।
ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধनं মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় নন্দী মহারাজের জয়। ওম নমঃ শিবায়।
তো দেখো আমার পুজো করা হয়ে গেছে, আর এখন ঠাকুরমশাই আসার অপেক্ষা। তো ঠাকুরমশাই এলেই সত্যনারায়ণের পুজো হবে। আর আমাদের বাড়িতে শালগ্রাম শিলা নিয়ে আসা হয়, তো শালগ্রাম শিলা নিয়ে এসেই পুজো করা হয়।
কি হয়েছে? খিদু পেয়ে গেছে? খিদু পেয়ে গেছে? হ্যাঁ, এখন বাজে প্রায় ধরো বারোটা, এখনও পর্যন্ত কিন্তু কারেন্টের কোনো দেখা নেই। সেই যে কাল রাত্রি থেকে গেছে। আর এত বিরক্তি লাগছে না, আর এত গরম লাগছে, মানে কালকে এত বৃষ্টি হলো, আজকে সকালেও এত বৃষ্টি হলো, তারপরেও এত গরম, মানে সেটা বলে বোঝাতে পারবো না, একটা যেন ভ্যাপসা গরম। আর সেই কারণে কি বলো তো, আজকে আর উনুন ধরায়নি, গ্যাসেই সমস্ত কিছু রান্না করে নিয়েছি। খুব বিরক্তি লাগছে, মানে কারেন্টটা নেই এই জন্য আরও বেশি বিরক্তি লাগছে। গরম হোক তবু কারেন্টটা থাকলে তবু ভালো লাগে। আর এই যে দেখো ঠাকুরের প্রসাদ আমাকে রিনা দিয়ে গেল। তো আমাদের বাড়িতে না সবাই মানে ঠাকুরের সিন্নি প্রসাদটা খেতে সবাই খুব পছন্দ করে, তো সবাইকে দিয়ে দিলাম। আর এই যে দেখো আমি রান্না করছি, আর কুট্টুসের ছানা আমার শাড়িটা নিয়ে খেলা করছে, কেমন আমার শাড়ি ধরে গায়ের উপরে উঠে যাচ্ছে দেখো। সারা দিন শুধু খেলা আর খেলা, আর অন্য কোনো কাজ নেই তার, শুধু মায়ের মাম খাচ্ছে আর শুধু খেলে যাচ্ছে। বেশ ভালো লাগে জানো তো দেখতে, খুব ভালো লাগে। আর পুচকিটা তো একদম সবসময় কাছে কাছে ঘুরে আমার রান্নাঘরে সবসময় থাকে। তো চলো দুপুরে কি রান্নাবান্না করেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখো এই যে আছে পটল ভাজা আর কাঁকরো ভাজা, আর এখানে আছে লাউ শাক আর মূলো, ঝিঙা, বেগুন, আলু সব দিয়ে চচ্চড়ি, আর আছে মুগের ডাল। তবে লাউ শাকের চচ্চড়িটা না কেমন একটা দেখতে লাগছে বলো দেখি, তার কারণ আমি লোহার কড়াতে রান্না করেছি আর কড়াটা না মাজা হয়েছিল আজকে, সেই কারণে একটু কালো হয়ে গেছে। আর ছোটো হাঁড়িটাতে ভাত করেছি, তো আজকে বৃষ্টির জন্য আর হাঁড়ি কড়া মাজতে পারিনি, তো সেই কারণে ছোটো হাঁড়িটাই ভাত করে নিলাম। আর এই একজন তো আমার খাওয়ার খরিদ্দার এসে বসেই আছে, তো তখন থেকে আমি রান্না করছি, আমার পায়ে পায়ে ঘুরছে খাওয়ার জন্য। তো ওকে এখন আমি ভাত একটু মেখে দেবো। তো আজকে তো আমাদের নিরামিষ, আর উনি তো আবার নিরামিষ খান না, তো ওর জন্য কিন্তু মাছ রাখা আছে, তো মাছ মাখিয়েই ওকে একটু দিয়ে দেবো ভাত। তো দেখো এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, আর এই মাত্র কারেন্টটা এলো। তো সেই জন্য কারেন্ট ছিল না বলে তোমাদের সাথে আর সেইভাবে কথাও বলিনি আর কাজও সেইভাবে কিছু শেয়ার করিনি। তো এখন দেখো আমি একটু তালের বড়া করে নিচ্ছি। তো তাল ছিল, তালের মাড়িটা অনেক দিন ধরেই মেরে রেখেছিলাম, আর তোমরা তো দেখেছো আমি দুদিন ধরে একটু চাল গুঁড়া করলাম, তো চাল গুঁড়িয়ে রেখেছিলাম। তো আজকে দেখলাম যে নিরামিষ সোমবার, তারপরে পূর্ণিমা, সব মিলিয়ে ভাবলাম যে একটু তালের বড়া করে নিই। তো সেই কারণে তালের বড়া করছি। তবে তালের বড়া তো শুধু খাবে না, তার সাথে হয় মুড়ি খাওয়ার কিছু একটু করতে হবে। আজকে তো আর ভাত কিছু করব না, কারণ আজকে পূর্ণিমা, সেই কারণে একটু বেগুনি ভেজে নেব। তো আগে বড়াগুলো করে নিই, তারপরে বেগুনিটা করব।
তো দেখো আমার বড়া ভাজা হয়ে গেছে, আর এখন আমি ভেজে নিচ্ছি একটু বেগুনি। আর আমার বেগুনির সাইজগুলো দেখেছো কত বড় বড়। আসল কথা এইবারে হাট থেকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে একদম ছোট ছোট বেগুন, আর সেই কারণে বেগুনির সাইজগুলোও হয়ে গেছে একবারে ছোট ছোট। এই যে দেখো কেমন ছোট ছোট হয়েছে। আর এই যে দেখো কতগুলো আমি বড়া বানিয়েছি, একদম হাঁড়ি ভর্তি। অনেকখানি তালের মাড়ি ছিল, তো বললাম ভাবলাম যে বেকার নষ্ট হয়ে যাবে কেন, পুরোটাই করে নিই। আর ভাজা পিঠে তো দুদিন ধরেও খাওয়া যায়, নষ্ট হয় না।
সত্যি মানে আজকে একটা মারাত্মক দিন গেল। আজকে রাখি পূর্ণিমা, কিন্তু সারা দিনটা মানে এত মানে বাজেভাবে কাটলো। তার কারণ কি জানো তো? কারেন্ট। সারা দিন কারেন্ট নেই, আর এত গরম, সকাল থেকে তো বৃষ্টি বৃষ্টি হলো প্রায় দশটা এগারোটা পর্যন্ত বৃষ্টি হলো। তারপরে যাই হোক বৃষ্টিটা কমলো, কিন্তু এত বৃষ্টি হওয়ার পরেও এতটুকু ঠান্ডা নেই, আর এত গরম, মানে ভীষণ মানে বাজে কাটলো আজকের দিনটা, সারা দিনটা। আর এই যে দেখো দুপুরে একটু শুয়েছিলাম, গরম তো গরম আর মশা তো মশা, তো এমনি শুয়ে পড়েছিলাম। তো তোমাদের দাদা ভাই বললো যে মশারি খাটো, প্রচুর মশা লাগছে। ওই সত্যি কথা, এত মশা মানে ঘুমানো গেল না। তারপর আবার মশারি খাটালাম, আর এত গরম, তাতেও মানে গরমেও ঘুমানো ঘুমানো গেল না। আর তারপরে এই সন্ধ্যাবেলা আসলো কারেন্টটা, কারেন্টটা আসতে একটু একটু মানে ভালো লাগছে। আর এই যে দেখো না, তোমাদের দাদা ভাইকে একটা রাখি আনতে বলেছিলাম শর্ট বানাবো বলে, কিন্তু সেটাও আর হলো না গরমের জন্য, আর কিচ্ছু ইচ্ছা করলো না। আর দেখলে তো নিচে রান্না বান্না করলাম, পিঠে বানালাম। আর শুধু তো পিঠে খায় না আমাদের বাড়িতে, যাই হোক একটু কিছু খাবে, মুড়ি বা ভাত। তো ভাত তো রান্না করিনি আজকে পূর্ণিমার জন্য, তো মুড়ির জন্য বেগুনি করলাম। তো আজকে রাখি বন্ধন, তো আমার পরিবারের সমস্ত ভাই দাদা বোন সবাইকে রাখি বন্ধনের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা এবং প্রণাম জানাই। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আর বেশি বকবক করব না, এখন নিচে যাব, নিচে গিয়ে খেতে দেবো তোমাদের দাদা ভাই। আর বাবু টিউশন গেছে, এখনও আসেনি। আর তোমাদের দাদাভাই খবর দেখছে, তো এখন তো একটাই কাজ সারাদিন ওই খবর দেখা। তো যাই হোক চলো এখন রাত্রের খাবারটা দিয়ে দিই খেতে, তারপরে আবার দেখা করছি তোমাদের সাথে।
তো দেখো নিচে চলে এসেছি, আর এখন খেতে দিয়ে দেবো। আর এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। আর তোমরা তো জানোই যে রাত্রেবেলা আমরা একটা টাইমেই খাই, এক আধ দিন হয়তো এদিক ওদিক হয়, নাহলে এই সাড়ে নটার সময় কিন্তু আমরা খেতে বসি। তো সবাইকে এখন পিঠে দিয়ে দিচ্ছি, তো পিঠে দেওয়ার পর তারপর মুড়ি দেব।
দেখো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর আমি বাসন কোসন ধুয়ে একদম রান্নাঘর পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আবার দেখা হবে আগামী একটি নতুন ব্লগের সাথে। তো ততক্ষণে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর হ্যাঁ অবশ্যই আমায় মনে রেখো। তো চলো আজকের মতো tata, bye bye, good night.